হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে বানিয়ে নেব পালং শাকে পালং শাকের একটি নতুন রেসিপি। তো এইরকমভাবে পালং শাক বানানোর জন্য আমি এখানে তিন আটি পালং শাক নিয়ে নিয়েছি। দেখো আমি এখানে একদম ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাকে আমি কুচিয়ে নেব। এখানে আমাদের পালং শাকটা কোচানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ক্লিন ওয়াশ করে নেব। গ্যাসের চুলোটা অন করে দেব। কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হতে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দেব এক চামচ পরিমাণ রসুন কুচি, এরই সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা কুচি, আর দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা, আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে সোনালি করে ভেজে নেব। এখানে আমাদের পেঁয়াজটা প্রায় সোনালি করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আলু। আমি এখানে একটি আলু কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজে, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা বিনস কড়াই, তারই সাথে দিয়ে দেবো মটরশুঁটি। তেলের মধ্যে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুনের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে ধনের গুঁড়ো। ভালো করে মশলাটা দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নেব। দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে উপর থেকে আমি শাকটা দিয়ে দেব।
হাতের সাহায্যে ভালো করে শাকটাকে চেপে চেপে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। শাক দিয়ে আমি এখানে পাঁচ মিনিট কড়ার ঢাকনাটা চাপা দিয়ে শাকটাকে সিদ্ধ হতে দেব। ঢাকনাটা খুলে আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট সিদ্ধ হতে দেব। দেখছো পালং শাক থেকে অনেকটাই জল ছেড়েছে। যতক্ষণ না জলটা শুকোয় এটাকে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট আমি সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা জোরে দেব। এখানে আমাদের পালং শাকের তরকারিটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। তোমরা যদি আমার চ্যালেঞ্জে নতুন হয়ে থাকো, তোমরা আমার চ্যালেঞ্জটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা আমাকে তোমরা আমাকে কোথা থেকে দেখছো। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো। আরও একদিন নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।